শীতের রাত, গ্রামের পাশের বনে চাঁদের আলো মৃদু ঝিলমিল করছে। সেই বনে প্রবেশ করা মানেই অভিশাপ, কারণ মানুষ বিশ্বাস করত সেখানে শায়লা নামে এক অতৃপ্ত আত্মার বসবাস। রায়হান এক তরুণ, এই গল্পগুলো বিশ্বাস করত না। তার মনে হচ্ছিল এসব গ্রাম্য কুসংস্কার। এক রাতে সে সিদ্ধান্ত নিল বনের ভেতর ঢুকে সত্যটা খুঁজে দেখবে। বন্ধুদের নিষেধ আর গ্রামবাসীর ভীতি সত্ত্বেও সে কাঁধে টর্চ লাইট আর হাতে লাঠি নিয়ে প্রবেশ করল বনে। বনের গভীরে পৌঁছে চারপাশ গাছের পাতার সুর শুনতে পেল। টর্চের আলোয় সামনের পথ আলোকিত হচ্ছিল। হঠাৎ তার কানে এক নারীর কান্নার শব্দ ভেসে এলো। রায়হান চমকে উঠল। আলো ফেলে দেখল কিছুই নেই। কিছুক্ষণ হাঁটার পর সে একটা বড় বট গাছের নিচে এসে থামল। গাছের গুহায় সাদা একটা পোশাক পরা নারী মূর্তি বসে আছে। মুখটা অন্ধকারে ঢাকা। রায়হান সাহস করে এগিয়ে গেল। আপনি কে? সে জিজ্ঞেস করল। নারী ধীরে ধীরে মুখ তুলে তাকালো। তার চোখের জায়গায় গভীর শূন্যতা, আর ঠোঁট থেকে বের হলো একটা হাড় কাঁপানো হাসি। আমার নাম শায়লা, সে ফিসফিস করল। রায়হান ভয়ে পেছনে সরে গেল, কিন্তু তার পা যেন জমে গেছে। নারী ধীরে ধীরে উঠে দাঁড়ালো। বাতাস থেমে গেল। চারপাশে কেবল তার কণ্ঠস্বর, তুমি এখানে কেন এসেছ? আমার রাজ্য থেকে পালাও। রায়হান দৌড়াতে চাইল, কিন্তু তার শরীর নড়ছিল না। এরপর শায়লা তার দিকে এগিয়ে এসে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে রায়হানকে গ্রামের বনে পাশে অজ্ঞান অবস্থায় পাওয়া গেল। তার মুখে গভীর দাগ। তার মুখ দিয়ে বারবার একটাই কথা বের হচ্ছিল, আমি আর কখনো সেখানে যাব না। গল্পের শিক্ষণীয় কথা, কুসংস্কার এবং ভয়াবহতার গল্পের পেছনে লুকানো সত্য কখনো কখনো খুব বাস্তব হতে পারে। Thanks for watching. Follow and subscribe. Thank you.